Breaking news, breaking news, breaking news. ছি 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 ছি, গামলা আবার এই কাজটা করলো, এত বড় নোংরা কাজ, ছি ছি ছি, কি শুনলাম। হ্যাঁ বন্ধুরা, ঠিক তাই, গামলা অনেক বড় কাণ্ড ঘটিয়েছে বিয়ের আগেই, পাঁচ বছর আগেই ফোকলার সাথে অনেক বড় কাণ্ড ঘটিয়েছে। সব কিছু তোমাদেরকে জানাবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটা একদম স্কিপ করবে না, ফুল ওয়াচ করো, তাহলেই বুঝতে পারবে। হ্যালো ডিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। শরীর এতটাই অসুস্থ, ঠিকঠাক ভিডিও দিয়ে উঠতে পারছি না। কালকে একটা ভিডিও দিয়েছি, আর দিতেই পারিনি সারাদিন। আজকে ওই ভিডিওটা করছি, মর্নিংয়ে তোমাদের কাছে যাবে। হ্যাঁ বন্ধুরা, চলো বেশি না কথা বাড়িয়ে একদম ফুল ওয়াচ করো ভিডিওটা। গামলার যে কথাগুলো শুনলাম, যে কাণ্ড ঘটিয়েছে, ছি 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 ছি, অবাক করা, অবাক করা। সন্দীপদার বিয়ের আগেই নাকি বিয়ে, মানে সন্দীপদার সাথে বিয়ে হওয়ার আগেই নাকি এই গামলা ফোকলাকে বিয়ে করেছে। অলরেডি এখনও আর একবার করেছে, তাহলে অলরেডি কটা বিয়ে হয়ে যাচ্ছে বলো তো তোমরা? এই ফোকলার সাথে দুই দুবার বিয়ে কিন্তু গামলার হয়ে গেছে অলরেডি, তাই না? কিন্তু আমরা কিন্তু জানতাম না যে সন্দীপদার সাথে বিয়ে হবার আগে এই ফোকলার সাথে যে গামলার বিয়ে হয়েছে, এটা কিন্তু আমাদের জানা ছিল না। এটা কিন্তু সিআইডি বাহিনীর জানিয়েছে আমাদের ভাইজান, তাই না? শুনেই তো অবাক লেগে গেল, এতটা নোংরা মেয়ে, মানে সন্দীপটা কি পাপ করেছিল কি জানি, সত্যিই মনে হচ্ছে তাই জন্য এই নোংরা মেয়েকে সন্দীপ তার কপালে জুটিয়েছে, তাই না? কিন্তু সন্দীপদা তো কিছু পাপ করেই না, কি করে একটা নোংরা মেয়েকে এই রকম চাপিয়ে দিল ঘাড়ে, বুঝতেই পারছি না। ওই যে পাল্টি মারা পিসি এবং পিসোমশাই, তাই না? পিসেমশাই আর এবং পিসো, এই পিসি, সরি পিসি এবং পিসোমশাই, এই যে পাল্টি মারা, এরাই কিন্তু উঠিয়েছে সন্দীপদার ঘাড়ে, কিন্তু এরাই উঠিয়েছে একদম বস্তা সমেত। নাও কি বলবো, সব কিছু জানতো, কিভাবে একটা নোংরা মেয়েকে এইভাবে সন্দীপ তার জীবনটাকে নষ্ট করে ফেললো। সত্যি শুনে অবাক হলাম। সেই কারণেই যত শরীরটা খারাপ হোক না কেন ভিডিও না করলে না করাই হবে, সেই কারণে ভাবলাম মর্নিংয়ে যেহেতু একটা ভিডিও পাবে তোমরা, চলো ভিডিওটা শ্যুট করে রাখি, আস্তে সুস্থে এডিটিং করবো, যতই শরীর খারাপ হোক। পাশে থেকো তোমরা, সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই বলবো।
হ্যাঁ বন্ধুরা, সন্দীপদার বিয়ে হবার আগেই পাঁচ বছর আগেই কিন্তু ওই গামলার সাথে বিয়ে হয়। তার সাথে কিন্তু আগের থেকেই সম্পর্ক ছিল। এরা কিন্তু নোংরা কাজ করতে গিয়েও ধরা পড়েছিল, নোংরামি করতে গিয়েও ধরা পড়েছিল। ক্লাবের ছেলেরা পিটিয়েছিল ফোকলাকে, তারপর সব কিছু মিটমাট করে গামলাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছিল এই গামলার মা বাবা। কতটা এদের নোংরা ফ্যামিলি দেখেছো? আবার সেই ফোকলাকে কিন্তু এখন সাপোর্ট করছে ওই যে মা এবং বাপি, সবাই ফ্যামিলির সবাই ওই মেয়ের নোংরামিকে সাপোর্ট করছে। এটা তাহলে আগেই বুঝতে পারছো কতটা ন্যাংটা ফ্যামিলি, কতটা নোংরা ফ্যামিলি, বুঝতে পেরেছো? অলরেডি যে মেয়ে নোংরামি করে বেরিয়েছে তাকে কি করে একটা ভালো ছেলের ঘাড়ে উঠিয়ে দিতে একটু কিছু মনে হলো না, দ্বিধাবোধ করলো না যে আমার মেয়েটাকে না একটা ভালো ছেলের ভবিষ্যৎ কেন নষ্ট করবো? শুধু লোভেই দিয়ে দিছ, ঘর বাড়ি সব কিছু দেখে লোভেই মনে হচ্ছে দিয়েছো, তাই না? যে আমাদের তো কিছু নেই, আমার মেয়েটা সুখে থাকবে, এত কিছু পাবে, এত কিছু মালিক হবে, তাই না? এই লোভেই কিন্তু সন্দীপ তার ঘাড়ে চাপিয়ে দিয়েছ। এই নোংরা মেয়ে এখনো নোংরামি করা বন্ধ করেনি, নোংরামি করতে একটু বন্ধ করেনি। এই মেয়ে কিন্তু সন্দীপ দাকে বিয়ে করেছে, সব কিছুই করেছে, কিন্তু মনে মনে ওই ফোকলাকেই ধরে রেখেছিল। আজকে একদম ভিডিও সহ প্রমাণ, ভিডিও সহ প্রমাণ মানে দিল যে ফোকলা তাদের মানে সন্দীপদার বৌভাতে কিন্তু ওই ফোকলা কিন্তু গিয়েছিল। কিসের জন্য? ফোকলা নিশ্চয়ই কেউ না, গামলাই গামলাই কিন্তু ফোকলাকে জানিয়েছে, বলেছে, ইনভাইট করেছে, তাই না? যে ফোকলার সাথে এত কিছু ঘটে গেছে, এত কিছু নোংরামি ঘটে গেছে, সেই ফোকলাকেই কিন্তু ডাকছে গামলা তার রিসেপশনে, তাই না? যেটা বৌভাত, বৌভাতে একদম ভিডিও ফুটেজ সহ আমাদের ভাইজান একদম প্রমাণ করে দিয়েছে। কিছুটা তো ফেস তো আলাদা থাকবেই, তাই না? একটু কম বয়সে, এখন একটু বয়স হয়েছে, সব কিছু দিক দিয়ে দেখলাম দুটো ফটোকে মিলিয়ে একদম সেম টু সেম সব মিলে যাচ্ছে। তার দাঁত, তার চোখ, তার কপাল, তার চুলের স্টাইল, তাই না? সব কিছু কিন্তু মিলে যাচ্ছে যে ফোকলাই কিন্তু ওই যে বিয়েবাড়ির খাচ্ছিল। কি করে কি করে পৌঁছালো বিয়েবাড়ি, তাই না? কিন্তু এই বাবা মা সব কিছু জেনে শুনে একটা ভালো ছেলের জীবনকে কিভাবে নষ্ট করলো দেখেছো? কিন্তু যে মেয়ে চরিত্র খারাপ না, সে কোনোদিন পাল্টাতে পারবে না। সে ছোট থেকেই এত নোংরামি কাজ করে বেরিয়েছে, সরি, এখান সেখান নোংরামি করতে গিয়ে ধরা খেয়েছে, ধরা খেয়েছে তারা যেখানে সেখানে নোংরামি করতে যেত, ওদের নোংরামি করার জন্য অনেক ধরা খেয়েছে, অনেক মারও খেয়েছে।
আমি ভিডিও ফুটেজ অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিন্তু এই ভিডিও দেখতে পাবে না, তোমরা তো দেখেই নিয়েছো আমাদের ভাইজানের ভিডিও থেকেই। কিন্তু সত্যি তাই ভিডিও সহ প্রমাণ দিয়ে দিল যে হ্যাঁ ওটাই কিন্তু ফোকলা। তারপরে আবার কিন্তু এই পাঁচ বছর পরে অবশ্যই একটা ছোটোবেলার যদি প্রেম থাকে, একটা ছোটোবেলার সাথে থেকে ওই ছেলেটার সাথে তুই নোংরামি করে বেরিয়েছিস, তুই শারীরিক সম্পর্ক করে বেরিয়েছিস, সত্যি তাকে কি করে ভুলবি, তাই না? তাকে তো এই জায়গাতেই রাখবি। আর সন্দীপদাকে তো করতে গিয়েছিলিস বিয়ে করে সংসার করতে না, তুই সব কিছু গোছাতে গিয়েছিলিস যে সব কিছু গুছিয়ে গাছিয়ে ওকে এ করে এদিকে চলে আসবো, লুট করে এই ফোকলাকে ধরবো। তাই বলিস না যে কিছুই করতে পারিনি, কি করেছি। আরে স্বামী স্ত্রী যেটা করবে না সেটা দুজনেরই হয়, যেটা স্বামীর সেটা কিন্তু আমাদেরও হক দুইজনার। আর এই মেয়ে তো সন্দীপদাকে ভালোই বাসে না, কি করে বলবে যে আমার যেটা সন্দীপদার জিনিস সেটা ওরই হক, তাই না? কিন্তু ও কি বলছে, আমি পাঁচটা বছর ধরে কিছুই করতে পারিনি। ও ও তো লুটপাট করতে গিয়েছিল, লুট করে এসে এই ফোকলাকেই ধরতো, ফোকলাকেই ধরতো, কিন্তু কি করবে পারেনি। কিন্তু তাদের আবার সম্পর্ক শুরু হয় ফেসবুকের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে শুরু হয় সম্পর্ক, চ্যাটিং চুটিং বললোই তো। হ্যাঁ, আর এই যে ফোকলা বলেছিল আমি তোমাকে অনেক ছোটোবেলা থেকেই ভালোবাসি, দেখতে ভালো লাগে, তোমাকে আমি ভালোবাসি, আজকে জানালাম, জানাতে পারিনি, তাই না? কিন্তু গামলা সেই তখন কি বলেছে, হ্যাঁ আমার বিয়ে হয়ে গেছে, আমার একটা বাচ্চা আছে। তাহলে তুই যদি আত্মনোংরামি কাজটা করেছিলিস, একটু ভাবা দরকার ছিল তো, তোর বাচ্চা আছে, তুই একটা সংসার করছিস, সেখানে তো একটু শুধরে নেওয়া দরকার ছিল তোর নোংরামিটা, তাই না? যা করেছিস বিয়ের আগে সেটা ভুলে যা, ফোকলার সাথে কি করেছিস না করেছিস, কাপাকাপি, সেগুলো সব ভুলে যা। এখন তো কাঁপাচ্ছিস, দিন রাত কাঁপাচ্ছিস, তাই না? শ্বশুর বাড়িতে কাঁপাচ্ছিস, মায়ের বাড়িতে কাঁপাচ্ছিস, সেগুলো একটু ভুলেই গেলে কি হতো? কমসে কম মা তো ডাক্তার পেতো না কৃষাণু, যে সন্তানটাকে তো কাছে পেতিস, মা ডাকটা শুনতে পেতো, মুখে বলতে পারতো তো, তাই না? সন্তানটা তো মা হারা হতো না। যা করার যা হয়েছিল, যা কিছু তোর নোংরা কাজ, ফোকলাকে ভুলতে পারলি না, না? সেই আবার তোদের কম বয়সের পাঁচ বছর আগে যা কিছু হলো সেগুলো কি করলি, একদম মেসেঞ্জার চ্যাটের মাধ্যমে শুরু করে দিলি, একদম উলঙ্গ হয়ে গেলি, তাই না? ফোকলার কাছে যেটা অভ্যেস ছিল, যেটা করতিস, সেটাই কি করলি, অনলাইনে একদম মেসেঞ্জারে উলঙ্গ হয়ে গেলি। কি করে তাকে যাব, কি করে পাবো, তাই না?
কিন্তু বাচ্চাটার কথা ভাবলি না, নিজের সন্তানের কথা ভাবলি না। হ্যাঁ, যা কিছু মানুষ, হ্যাঁ বিয়ের আগে অনেকেই অনেক ভুল করে, কিন্তু ভুল শুধরে নেই। বিয়ে হওয়ার বিয়ের পর অনেকেই অনেকেই ভালো হয়ে যায়, পুরানো জিনিসকে ভুলে যায়, অনেকেই খারাপ থাকে চরিত্র। বিয়ের পর নিজেকে সংসারকে নিয়ে ভাবে, নিজের সন্তানকে নিয়ে ভাবে যে না, আমি বিয়ের আগে কি করেছি সেটাকে আর ভাবলে হবে না, আমাকে নতুন করে করতে হবে, নতুন কিছু ভাবতে হবে। আর তুমি পুরানোটাই সবসময় ভেবে এসেছো, দিয়ে নিজের সন্তানকে ছেড়ে একদম আরোপ লাগিয়ে এই টর্চার, তাই না? কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু করতে পারিসনি তো। পাঁচ বছর ধরে শুধু টর্চার হয়েছিস, কিছুই নিজের জন্য করতে পারিসনি, শুধু শাশুড়ির টর্চার খেয়েছিস, স্বামীর টর্চার খেয়েছিস, চুল্লু খেয়ে পিটানি খেয়েছিস, এত কিছু সহ্য করে সংসার করলি, তাই না? যখন নিজের জীবনটাকে শেষ করতে চাইলো সে তখন কি করলি, বেরিয়ে পড়লি। কত মিথ্যেবাদী এরা। আবার একটা কথা দেখো, যে লাইফার যে টটো, এই টটো কিন্তু কার টাকায় কেনা সেটা কিন্তু তোমরা জানো না হয়তো। সন্দীপদার টাকায় কেনা এই লাইফার টোটো। এই টোটোর টাকা আস্তে আস্তে কিছুদিন আগেই শোধ করেছে, কিছু কিছু টাকা দিয়ে সন্দীপটাকে শোধ করেছে। এদের তাহলে কি আছে বলতে পারো? এরা মানে মানুষ গরিব হয়, মানুষ মধ্যবিত্ত হয়, কিন্তু এতটা খারাপ হয়নি, এতটা নোংরা ফ্যামিলি হয়নি। কত মধ্যবিত্ত পরিবার আছে, কত গরিবরা আছে, কত গরিবের পরিবার আছে, তাই না? এইরকম নোংরামি করে না, তারা কত কষ্টে দিন চালাচ্ছে। কিন্তু এদের নোংরা ফ্যামিলি, নোংরা থেকে নোংরাতম। সেই কি করলো সন্দীপ তার সব থেকে জীবনটা নষ্ট কারা করেছে? ওই যে পিসি এবং পিসমশাই সব জানতো যে এই মেয়ে কতখানি চরিত্রহীন, কতটা নোংরা কাজ করেছে, সব কিছু জানতো, কার সাথে পালিয়েছে, কার সাথে কি করতো, সব কিছু জেনে শুনেও ওই পিসি এবং পিসমশাই পাল্টি মারা, সে কি করে দিল, একদম সন্দীপ তার ঘাড়ে উঠিয়ে দিল, লে সেকেন্ড হ্যান্ড মালকে লে তুই, এবার তুই কর, তাই না? মানুষ সব কিছুই ভুল করে, মানুষ অনেক কিছুই বিয়ের আগে থাকে করে, কিন্তু বিয়ের পর অনেকেই চেঞ্জ হয়ে যায়, পাল্টে যায় যে না আমি বিয়ের আগে কি করেছি না করেছি সেটা ভাবলে হবে না। কিন্তু না, মহারানী বিয়ের আগেরটাকেই ধরে রেখে একদম পাঁচ বছর পর প্রেম উতলে উঠলো, একদম মেসেঞ্জারে বললামই তো সব কিছু উজাড় করে দিয়ে দিল ফোকলাকে। এই ফোকলাকে দেখেছো, এই ফোকলার সাথে যে বিয়ে হয়েছিল তাদের সব কিছু হয়েছে, আমরা কিন্তু জানতাম না এই মেয়ে কতটা নোংরা, কতটা চরিত্রহীন, দেখেছো? কিন্তু আবার কি করলো, পাঁচ বছর পর একদম বেরিয়ে পড়লো ওই ফোকলার জন্যই ওই ফোকলার জন্যই ঘর ছাড়া হলো, তাই না? ফোকলাকে আবার কি করলো, মন্দিরে গিয়ে বিয়ে করলো। তাহলে তাহলে দেখো ফোকলাকে দুই দুবার বিয়ে করে এখন ফোকলার সাথে সংসার করছিস, কতটা তো চয়েস, তো রুচি বলতে হবে মায়ের, ছি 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 ছি। আর এই মেয়েকে সাপোর্ট করছে ইউটিউবের কিছু অন্ধভক্ত সাপোর্টাররা, ভিউয়ার্সরা সাপোর্ট করছে। ছি, একদম এতটা নোংরা ফ্যামিলি। নোংরা ফ্যামিলি হবে তো, নোংরা ফ্যামিলি হলে তো তার কি বলবো, মেয়ে নোংরা হবে না এটা হতে পারে? সেরকমই দেখো। আর যে একটার পর একটা প্রমাণ চলে আসছে না এই ওদের মাঝখানে, তাই জন্য কি করে ডিভোর্সটা তাড়াতাড়ি হয়ে যায় সেই নিয়ে একদম মাথা ব্যথা হয়ে গেছে গামলার। কি করে মুক্তি পাওয়া যায়, এত শর্ট করে তো চট করে তো মুক্তি পাওয়া যাবে না, না চাইলেই তো পাওয়া যাবে না। কি বললো, পুরনো কাসন্তি আর ঘাটবো না, পুরনো কাসন্তি। যাই হোক, অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে, আবার আসবো তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে, পাশে থেকো বন্ধুরা, সাপোর্ট করো। আর যারা যারা ভিডিও দেখছো অথচ চ্যানেল সাবস্ক্রাইব করছো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায় সবার আগে। তাহলে অনেক কিছু জানতে পারলে এই গামলার কতখানি নোংরা চরিত্র, কতখানি তাদের নোংরা ফ্যামিলি। তাহলে গামলার টোটাল তিনবার বিয়ে হয়ে গেল, তিনবার বিয়ে হয়ে গেল। তাহলে এই মেয়ে কতখানি বিয়ে করতে পারে এবার ভেবে দেখো। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে। সবাইকে টাটা।